Core i five ten generation, two G B dedicated graphics, তার ভিতরে আবার টু ইন ওয়ান ডিসপ্লে, মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন এইচপির এই ল্যাপটপটি। উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় Core i five twelve generation এইচপির laptop, Core i five ten generation, সাথে সাতশো পঞ্চাশ জিবি স্টোরেজের সাথে ফিফটিন ইঞ্চি ডিসপ্লে, মাত্র তিরিশ হাজার টাকা। Core i five eight generation মাত্র চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আমাদের কাছে যতগুলো laptop দেখতেছেন, সবগুলো laptop আপনারা চাইলে কিস্তি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা laptop Pavilion থেকে। রিজনেবল প্রাইসে একদম হাই কনফিগ laptop চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটি। রিজনেবল প্রাইসে high config, touch screen plus high config, প্রাইসটা থাকবে একদম রিজনেবল। তো প্রথমে যে ল্যাপটপটি দিয়ে শুরু করব, এটি হচ্ছে এইচপির একটি laptop, H P Pavilion. H P Pavilion fourteen inch two in one convertible display laptop. এটা আপনার touch screen tab mode use করতে পারবেন, পাশাপাশি আবার laptop laptop মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটির কনফিগারেশন হচ্ছে Core i five ten gen processor, eight G B, two fifty six G B. এই ল্যাপটপটিতে এনভিডিয়ার two G B এনভিডিয়ার two G B dedicated graphics chip দেওয়া আছে। Viewers, এনভিডিয়ার two G B dedicated graphics chip দিয়ে টু ইন ওয়ান ল্যাপটপটির প্রাইসটা মাত্র চল্লিশ হাজার টাকা। Core i five ten generation, two G B dedicated graphics, তার ভিতরে আবার টু ইন ওয়ান ডিসপ্লে, মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন এইচপির এই ল্যাপটপটি। একদম ফ্রেশ লুক দেখেন, ল্যাপটপটি একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ অথবা ডেন্ট কিচ্ছু নাই। ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, আইআর সেন্সর আছে, পাশাপাশি H D M I type C port, original চার্জারটা তো অবশ্যই থাকবে। আর এইচপির মধ্যে যারা Core i five ten gen চাচ্ছেন, H P Elite Book eight three zero G seven, Core i five ten gen processor, eight G B RAM, two fifty six G B S S D, একদম ফুল ফ্রেশ দেখা দেখতে পাচ্ছেন। অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিনা দামে ছেড়ে দিব। Core i five eight generation, eight G B, two fifty six G B দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা লাইট ওয়েট laptop পছন্দ করেন, পাশাপাশি যারা টেন জেন laptop চাচ্ছেন, এইচপি রিজনেবল সব ধরনের ফিচার অ্যাভেলেবল আছে। ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ব্যাকলিট কিবোর্ড আছে, পাশাপাশি আইআর সেন্সর আছে, ইউএসবি টাইপ সি পোর্ট, পাশাপাশি আপনার LAN port, H D M I port, original charger তো অবশ্যই থাকবে ল্যাপটপের সাথে। এখন যে মডেলটি দেখাবো, এটি হচ্ছে আপনার twelve generation, Core i five twelve generation. এর প্রসেসরের পাওয়ার হচ্ছে আপনার ten core, twelve thread, twelve M B cache, high config laptop, low প্রাইজে, খুবই লো প্রাইজে ল্যাপটপটি পারচেস করতে পারবেন। ফিফটিন ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি এইট জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট চার ঘন্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ। অরিজিনাল চার্জার তো থাকবেই, ব্যাকলিট কিবোর্ড আছে, ফিঙ্গার আপনার হচ্ছে ক্যামেরা আছে। ল্যাপটপটি ফিফটিন ইঞ্চি ডিসপ্লে হওয়ার ফলে আপনারা খুব ভালো একটি ডিসপ্লে আউটপুট পাচ্ছেন। ল্যাপটপটির প্রাইস মাত্র ল্যাপটপটির price Core i five twelve generation, ল্যাপটপটির প্রাইস মাত্র মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় Core i five twelve generation H P laptop. এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, twelve generation. Microsoft Surface laptop three, processor আছে আপনার Core i five ten gen processor, eight G B RAM, two fifty six G B S S D, পাশাপাশি two K resolution display. Open box ল্যাপটপটি, শুধু বক্সটা আসে নাই, জাস্ট ল্যাপটপটা আর চার্জারটা এসেছে। ল্যাপটপটি সিঙ্গাপুর ভেরিয়েন্ট। ল্যাপটপটির প্রাইস মাত্র মাত্র চৌচল্লিশ হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইসে। ফিফটিন ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি আপনি Core i five ten generation processor পাচ্ছেন, এইট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্কের সাথে ফিফটিন ইঞ্চি এইচডি ডিসপ্লে। ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে আছে। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপও মাশাআল্লাহ খুব ভালো পেয়ে যাবেন। ল্যাপটপটি অরিজিনাল চার্জার আছে, সব ধরনের ফিচার অ্যাভেলেবল আছে, ফিঙ্গার আপনার ক্যামেরা আছে। এই ল্যাপটপটির প্রাইস প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। Core i five ten generation, সাথে সাতশো পঞ্চাশ জিবি স্টোরেজের সাথে ফিফটিন ইঞ্চি ডিসপ্লে, মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় Core i five ten generation এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, লাইট ওয়েট, পাশাপাশি যারা খুব laptop ক্যারি করেন এবং তেরো ইঞ্চি laptop চাচ্ছেন, এই ল্যাপটপটি দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কনফিগারেশন আছে i five, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, thirteen inch full H D display. পাশাপাশি এই ল্যাপটপটিতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা। ব্যাকলিট কিবোর্ড আছে, অরিজিনাল চার্জার আছে, সব ধরনের ফিচার অ্যাভেলেবল আছে। এই ল্যাপটপটির প্রাইস মাত্র মাত্র চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। Core i five eight generation মাত্র চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। মাত্র চব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় Core i five eight generation ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এখন আমার হাতের এই ল্যাপটপটি হচ্ছে এইচপি এলিট বুক, খুবই জনপ্রিয় একটি series, H P Elite Book eight four zero G six i seven eight gen processor, একদম ফুল ফ্রেশ ল্যাপটপটি। এই ল্যাপটপটি খুবই যথেষ্ট ফ্রেশ আছে। এই ল্যাপটপটি i seven eight generation, eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, fingerprint আছে, ক্যামেরা আছে, ব্যাকলিট কিবোর্ড আছে, টাইপ সি পোর্ট, পাশাপাশি এইচডিএমআই, থান্ডারবোল্ট, সব ধরনের ফিচার অ্যাভেলেবল আছে। এই ল্যাপটপটির প্রাইস মাত্র মাত্র চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। Core i five, Core i seven eight generation H P elite বুকের ল্যাপটপটি মাত্র চৌত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। Viewers, Core i five twelve generation, sixteen G B RAM, five twelve G B S S D. দেখেন এইচপির এই ল্যাপটপটি একটু কিউট গর্জিয়াস। এই ল্যাপটপটি open box, non use product, battery health এখনো নাইনটি এইট পার্সেন্ট আছে। শোরুম ডিসপ্লে ইউনিট। এই ল্যাপটপটি ইভো ইভো স্যাটিসফাইড, এই ইভো স্যাটিসফাইড, পাশাপাশি এইচপি ওল্ড টেকনোলজি ইউজ করা হয়েছে ল্যাপটপটিতে। Fourteen inch two K resolution display, পাশাপাশি sixteen G B RAM, five twelve G B S S D.
একদম full fresh, ninety eight percent battery health, সাথে অরিজিনাল অথেন্টিক এইচপির এখনো স্টিকারটি রয়েছে, এইচপি সাপোর্ট স্টিকারটি এখনো রয়েছে। এই ল্যাপটপটি আপনারা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে Core i five twelve generation two K resolution display দিয়ে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমার সামনে যতগুলো laptop দেখতেছেন এগুলো খুবই রিজনেবল প্রাইসে আছে এবং laptop গুলো ফ্রেশ আছে। পাশাপাশি laptop গুলোর সাথে অরিজিনাল চার্জার তো অবশ্যই আছে। ভিউয়ার্স, আমাদের laptop গুলোর সাথে আমরা পনেরো দিনের একটি পার্টস গ্যারান্টি দিয়ে থাকি এবং লাইফ টাইম একটি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। পাশাপাশি আমাদের কাছে যতগুলো laptop দেখতেছেন সবগুলো laptop এ আপনারা চাইলে কিস্তি করতে পারবেন। যাদের ব্যাংক ক্রেডিট কার্ড আছে তারা আমাদের সবগুলো laptop এ তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি করতে পারবেন। আপনারা কিস্তি সুবিধাটি অবশ্যই আমাদের শপে পেয়ে যাবেন সবগুলো laptop এর সাথে। পাশাপাশি আমাদের laptop গুলোর সাথে আমরা গিফট আইটেম তো অবশ্যই দিয়ে থাকি, একটি ব্যাগ, একটি mouse, original charger, power cord এবং ক্যাশ মেমো থাকবে সাথে laptop এর। ভিউয়ার্স, আমাদের শপটির ঠিকানা সম্পর্কে যদি বলি, আমাদের ল্যাপ আমাদের ঢাকার কেন্দ্রস্থল Shyamoli square shopping complex, level five, shop number পাঁচশো দুই, shamoli cinema hall, shamoli, Mohammadpur, Dhaka. ডিসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে laptop গুলো যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং বিস্তারিত জানতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।